গেছে ভাই নোটিফিকেশন?
হ্যালো।
আমার আওয়াজ কি স্পষ্ট শোনা যাচ্ছে? পিকচার ক্লিয়ার আসছে? ঝটপট জয়েন করে ফেলো সবাই। আজকে জোয়ার ভাটার সংসারের পক্ষ থেকে আমি পারমিতা, আমি তো বলেইছিলাম সাউন্ডটা একটু কম। আজকে আমরা আর কি, মানে আমি আমার ছেলে লাইভে আসবো। তো আর যারা যারা জয়েন করছো তারা তারা একটু কমেন্ট করো, যাতে বুঝতে সুবিধা হয় যে কে কে জয়েন করছো। দুজন জয়েন করেছে দেখছি, একজন কমেন্ট করেছে, আর একজন যে জয়েন করেছো সেও একটু কমেন্ট করো। আর সব পরিষ্কার আছে কিনা, মানে সব ক্লিয়ার আছে কিনা, সাউন্ড এর সমস্ত একটু যদি বলো তো খুব ভালো হয়। তো যেটা বলছিলাম, জোয়ার ভাটার সংসারের পক্ষ থেকে আমি এবং আমার ছেলে আমরা বেশ কিছুক্ষণ আগে কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আজকে আমরা আসছি, তো তোমাদের সাথে গল্প করতে আসছি। তোমরা ঝটপট একটু জয়েন হয়ে যাও প্লিজ। তোমাদের সাথে আজকে অনেক কথা বলবো, জয়েন করব। তো ঝটপট লাইভটা জয়েন করো।
তো বলো সবাই কেমন আছো তোমরা? আর আমার ব্লগ কি সবাই দেখো বা শর্ট ভিডিওসগুলো কি দেখো, কেমন লাগে? ঠিকঠাক হয় নাকি ওর মধ্যে অনেক কিছু পরিবর্তন করতে হবে, কি মনে হয়? তো সেগুলো আমাকে বলো। তোমরা তো কেউ কমেন্ট করো না সেইভাবে, বুঝতেও পারি না। তা আজকে আমি তো লাইভে এসেছি, বলো দেখি কেমন লাগে। এগুলো শোনবার জন্যই তো এলাম। ওই করবো পরে। জানি না যারা জয়েন করবে, মানে সে এখনই করো বা পরেই দেখো আমার লাইভটা, তোমাদের কাছে আমার বেশ কিছু জিজ্ঞাসা আছে। যেমন ধরো কিনা আমি একদমই নিউ, ছোটোখাটো একটা নতুন ব্লগার, তো অনেক কিছুই শিখতে হবে আমাকে। আমি বিশেষ কিছুই জানি না এসবের ব্যাপারে। তা তোমরা যদি না বলে দাও, না শিখিয়ে দাও, এগুলো তো আমার পক্ষে জানা সম্ভব নয়। তোমাদের মধ্যে যারা ইউটিউবার আছো, তারা যারা জানো ব্যাপারগুলো, আমাকে যদি একটু হেল্প করো কিছু জিনিস। যেমন ধরো আমার সাবস্ক্রাইবার তো তোমরা দেখেছো, 1302 না 3 কত হয়েছে। তো যাই হোক, সাবস্ক্রাইবার তো হয়েছে, কিন্তু ওয়াচ টাইমটা আমার কিছুতেই কমপ্লিট হচ্ছে না, একদমই এগোচ্ছে না। আমি ঠিক জানি না কি প্রবলেম হচ্ছে, এটা কি এখন ইউটিউবের কোনো প্রবলেম চলছে? সেইভাবে ভিউজ তো হচ্ছেই না, মানে খুবই অল্প স্বল্প ভিউজ, মানে সেই কত আর বলবো, মানে 50-এর ওপরে সেইভাবে আর উঠছে না, ঠিক আছে, এতটাই কম ভিউজ। তারপরে সারাদিন ধরে
সে জায়গায় আমাদের চ্যানেলের টোটাল কন্টেন্ট 754 টোটাল ভিডিওস।
এবার সেই সারাদিন ধরে মোটামুটি চেষ্টা চালাই যতটা পারি এ করবার, ব্লগগুলো দেওয়ার বা শর্ট ভিডিওসগুলোও বানিয়ে ছাড়ি, কিন্তু ভিউজ সেইভাবে হচ্ছে না, ওয়াচ টাইমও কমপ্লিট হচ্ছে না। তোমরা যারা এই ব্যাপারে জানো, আমাকে যদি একটু হেল্প করো যে কিভাবে এগুলো করা যায়, কারণ আমি একদমই নতুন, আমি সত্যি আমার এইসব সম্পর্কে খুব একটা জ্ঞান নেই। আমি সেই জন্যই আজকে জাস্ট লাইভে আসলাম আর তোমাদের সাথে গল্প করব বলে বা এসবগুলো জানবো বলে। তো তোমরা যদি একটু হেল্প করো খুব ভালো লাগবে। তোমরা কি মানে তোমরা যারা জানো একটু যদি বলো যে ওয়াচ টাইমটা এই যে আমার কমপ্লিট হচ্ছে না, ভিউজ সেইভাবে হচ্ছেই না, ভিডিওগুলো ছাড়ছি ভিডিওতে ভিউজ হচ্ছে না সেইভাবে, তারপরে শর্ট ভিডিওসগুলো ছাড়ছি, শর্ট ভিডিওসগুলোতেও সেইভাবে ভিউজ হচ্ছে না। এটা কি এখন ইউটিউবে কোনো প্রবলেম চলছে, নাকি এটা আমারই কোনো রকম গাফিলতির জন্য হচ্ছে, সেটা যদি একটু তোমরা বলে দাও খুব ভালো হয়, তাহলে একটু তাহলে হেল্প হয়।
তোমরা কারা জয়েন করছো একটু যদি কমেন্ট করো, বুঝতে সুবিধা হয়। আর তোমরা কি আমার ব্লগ দেখো, শর্ট ভিডিওসগুলো দেখো? কেমন কেমন লাগে ওগুলো? মানে ওখানে কি কোনো চেঞ্জেসের দরকার আছে? মানে আমি পারি না, ওটাকে ঠিক করতে হবে, এরকম কোনো ব্যাপার কি আছে? সেগুলো প্লিজ খুলে বলো তাহলে। বা তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে সেগুলোও বলতে পারো। বাই the way তোমাদেরকে একবার দেখাই, আমি আর আমার ছেলে বসে আছি, আর এই যে আমার মেয়ে, যে মেইন অ্যাট্রাকশন কোথায় গেল দেখা যাচ্ছে না কেন? আমাদের মেইন অ্যাট্রাকশন এই যে শুয়ে আছে। কই মামা, দেখো দেখো দেখো, এই যে এই যে ভিডিও ভিডিও কই, এই যে এই যে এই যে এই যে ভিডিও ভিডিও হচ্ছে, দেখো। হাই বলে দাও, হাই বলে দাও বন্ধুদের। এই যে এই যে এখানে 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 দেখো, তোমাকে দেখছে তো সবাই, তোমার সাথে আলাপ করতে এসছে। দেখো দেখো, তুমি তুমি কি সুন্দর কালকে একটা রিলস বানিয়েছো, বন্ধুদের বলো তোমরা দেখো কিন্তু আমার রিলসটা। না না না, এই যে এখানে বসো, এখানে বসো তো, বসে বসে বন্ধুদের সাথে কথা বলো। হ্যাঁ, একটু হও হও করে দাও, দেখছে তো তোমাকে বন্ধুরা, দেখো তোমাকে দেখছে, তোমাকে হাই বলেছে বন্ধুরা, হাই বলেছে। তুমি বলে দাও বন্ধুদেরকে, হাই বলে দাও, হাই বলে দাও মামা, বলে হাই, আমি কালকে একটা রিলস করেছি, তোমরা দেখবে। হ্যাঁ না, ওই যে ওই যে ওই যে এইখানে এইখানে দেখো, সবাই বন্ধুরা তোমাকে দেখছে তো, দেখেছো? দেখছে তো? ও খুব এক্সাইটেড হয়ে গেছে। ঠিক আছে, আর যেটা দেখাবো সেটা হচ্ছে, তোমরা আমার ব্লগেতে দেখো, আজকে লাইভে এসছি যখন একবার তোমাদেরকে দর্শন করিয়ে দিই। ঠাকুর ঘরের দরজা বন্ধ করিনি এখনো, তো দেখে নাও তোমরা একটু। এই হচ্ছেন আমাদের মা। দরজা এই সময় বন্ধ করে দিই, শুধুমাত্র আজকে লাইভে আসবো বলে তোমাদেরকে একটু দর্শন করাবো। মায়ের মুকুটটা পড়ে গেছে বোধহয়, খুলে গেছে কোনো রকমের।
মা তোমাদের সকলের ভালো রাখুক, সকলকে ভালো রাখুক, এটাই মায়ের কাছে প্রার্থনা। এই হচ্ছেন আমাদের জগন্নাথ মহাপ্রভু। তোমাদেরকে রোজ ব্লগেতে আমি এটাই এখানকার ভিডিওটাই করে দেখাই। এই হচ্ছে আমার ঠাকুর ঘর, খুবই ছোটখাটো, এমন কিছু সাজানো গোছানো হয়তো নয়, তবু এটাই আমার কাছে স্বর্গ, এটাই আমার কাছে অনেক কিছু। এখানে মায়ের ভৈরব, বাবা ভোলেনাথ আছেন। তো তোমরা মায়ের দর্শন করে নাও ভালো করে। এটা হচ্ছে আমার ছেলের কাজ, মাকে মুকুট না পরিয়ে স্যালুটেপ লাগিয়ে ডবল গাম টেপ লাগিয়ে রেখে দিয়েছে, মানে কিছু জাস্ট বলার নেই। ওকে তো চলো আমরা এবার ঘরে যাই, আর ঠাকুর ঘরটা আমি এবারে বন্ধ করে দিই। তোমাদেরকে মাকে দর্শন করাবো বলেই এতক্ষণ ঠাকুর ঘরের দরজাটা খুলে রেখেছিলাম, তো ঠাকুর ঘরটা এবার বন্ধ করে দিই। ঠিক আছে, তোমরা যারা দর্শন করেছো আর যারা করনি পরে আমার লাইভটা দেখে নিও, মায়ের দর্শন পেয়ে যাবে। আর এই যে ফ্লাফি দেবী এখানে শুয়ে পড়েছেন লম্বা হয়ে। আমার হাজব্যান্ড আছে বাড়িতে, ও ঘুমাচ্ছে, শরীর ভালো নয়। কালকেই তো তোমাদেরকে বললাম ওর জ্বর জ্বর ভাব।
মাত্র চারজন জয়েন করেছো, আমার ভাল লাগছে না, চারজনে হয় না।
হ্যাঁ সবাই ঝটপট জয়েন করো, আর চলে যাচ্ছ কেন? গল্প করো আমাদের সাথে, গল্প করো, আমরা তো এসেছি তোমাদের সাথেই গল্প করবো।
কমেন্ট করো, কমেন্ট।
হ্যাঁ কমেন্ট করো, নাহলে বোঝা যাচ্ছে না কারা কারা এসছো বা কি। ওখানে সাউন্ডটা কমা। তোমরা কারা কারা জয়েন করেছো, আমার লাইভটা কারা কারা দেখছো, প্লিজ একটু কমেন্ট করো যাতে বুঝতে পারি, ঠিক আছে? আর ওই যে আগেও বললাম আবারও বলছি, কি প্রবলেম হয় মানে আমার জোয়ার ভাটার সংসারে তোমরা কি সাবস্ক্রাইবার সেটাও একটু বলো। আমার ব্লগগুলো আমি যে ছাড়ি সেই ব্লগগুলো কেমন লাগে বা শর্ট ভিডিওসগুলো কেমন লাগে, সেখানে কি কি চেঞ্জেস আনার দরকার আছে, আমি কি আদৌ পারি কি পারি না সেটাও একটু বলে দাও, ঠিক আছে? আমি একদমই নতুন, জাস্ট মানে কি আর বলবো, হাতে খড়ি হয়েছে এরকম একটা ব্যাপার। তোমরা না শিখিয়ে দিলে, না বলে দিলে, আর তোমাদের সহযোগিতা ছাড়া তো কিছুই সম্ভব নয়, তাই না বলো? আর এই হচ্ছে আমার ছেলে। তো ছেলে ক্লাস 10-এ পড়ে, ও এবছর ICSE দেবে। ও আর আমি ম্যাক্সিমাম টাইম ব্লগগুলো করি। আর শর্ট ভিডিওস ও যখন থাকে না, স্কুলে যায়, আমি একাকী থাকি, সেই সময় শর্ট ভিডিওসগুলো বানাই, ঠিক আছে? তো প্রজেক্ট করছিল এখন বসে বসে। প্রজেক্ট করছিল, প্রজেক্ট করছিলি? হ্যাঁ, হিস্ট্রি প্রজেক্ট করছিল। তা আমি বললাম চ লাইভে আসবো একটু। তা ওই সমস্ত কিছু করে দিল, করে লাইভে। আমি হয়তো বুঝিও না কিভাবে কি করতে হয় না করতে হয়। অনেক
কমে গেল তো, পাঁচজন ছিল তিনজন হয়ে গেল।
আবার তিনজন হয়ে গেল, কোথায় গেল সবাই? একটু লাইভটাকে শেয়ার করুন না প্লিজ, একটু লাইভটা শেয়ার করুন, করলে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপেতে ফেসবুকেতে একটু এই লাইভটা শেয়ার করুন, তাহলে ভিউয়ার্স বাড়বে। আর যেটা বলছিলাম যে আমার ভিউজটা কিছুতেই হচ্ছে না, কেন আমি বুঝতে পারছি না। আমারই কোনো প্রবলেম নাকি এটা ইউটিউব থেকেই প্রবলেমটা হচ্ছে, আমি সেটা বুঝতে পারছি না। আপনারা যদি কেউ জেনে থাকেন তো প্লিজ একটু বলুন। কারণ কি আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে এখন 1302 বোধহয়, কিন্তু ওয়াচ টাইম আমার কিছুতেই কমপ্লিট হচ্ছে না, কিছুতেই ওয়াচ টাইম এগোচ্ছে না, কিছুতেই নয়। ওটা কি কারণে হচ্ছে আমার ওটা খুব মানে আমি জানতে চাই। তো যদি কেউ জেনে থাকো বা তোমরা কেউ যদি ইউটিউবের চ্যানেল থেকে থাকে তোমাদের যদি আইডিয়া থাকে কোনো, তো প্লিজ আমাকে একটু হেল্প করো, একটু বলো যে এখন কি ইউটিউবে কোনো প্রবলেম চলছে সেই জন্য এরকম হচ্ছে? কারণ একদমই ভিউয়ার্স হচ্ছে না, ওয়াচ টাইম কমপ্লিট হওয়া তো দূরে থাক, ওয়াচ টাইম এগোচ্ছেই না। অথচ আমি প্রত্যেক দিনই প্রায় ব্লগ ছাড়ছি, শর্ট ভিডিওস ছাড়ছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, খুব প্রবলেম হচ্ছে।
যা, চারজন হলো দুজন হয়ে গেল।
হয়ে যাবে একবার।
মাত্র দুজন, মানে একজন আমাদের লাইভ দেখছেন, কারণ আর একজন ফলোয়ার সেটা আমাদের এখান থেকেই আছে।
একটু লাইভটাকে শেয়ার করো প্লিজ। <coughs> সরি, লাইভটা একটু শেয়ার করো প্লিজ। আর কারা কারা দেখছো একটু কমেন্ট করো, তাহলে বুঝতে সুবিধা হবে।
কমেন্ট করো, কমেন্ট
আমি অনেকক্ষণ ধরে বক বক করছি, তুই এবার কিছু বল,
চ্যাটে, লাইভ চ্যাটে।
কিছু বল এবার।
কি বলবো আমি,
<laughs>
আবার একজন হয়ে গেল।
ওই হচ্ছে।
আচ্ছা, আমাদের চ্যানেলে মানে আমি মাকে কিছুদিন আগেই বলছিলাম, আমাদের চ্যানেলে একটা পডকাস্ট শুরু হয়েছিল, কিছু কঠিন সত্য নামক পডকাস্ট। তো তার ভিউয়ার্সও হয়েছিল মোটামুটি একটা অ্যামাউন্ট অফ ভিউয়ার্স।
হুম।
তো সেইটা আমি আমার মাকে কন্টিনিউ করার কথা বলছিলাম, এখন মায়ের অসুবিধা হচ্ছে, মায়ের সময় পাচ্ছে না।
সত্যি আমি টাইম পেয়ে উঠছি না, কারণ কি ওর পেছনে, সংসারের পেছনেই আমার অর্ধেক সময় বেরিয়ে যায়।
<clears throat>
এবার তারপর কি হয়, সত্যি হোক বয়সটা বাড়ছে তো, কমছে তো না, না শারীরিক প্রবলেম অনেক কিছুই থাকে। এই আজকে কোমরে ব্যথা, এই আজকে পায়ে ব্যথা, কালকে হাঁটুতে ব্যথা, না তো ক্লান্ত হয়ে পড়ছি।
তোমার কত বছর বয়স?
<chuckles> যাই হোক বয়সটা তো হয়েছে রে বাবা, এত বড় ছেলের মা কি 16-17 তো আর হতে পারি না নিশ্চয়ই, কি বলেন?
74 বছর। <chuckles>
তো যাই হোক, ওইসব নিয়ে কি হয়, ক্লান্ত হয়ে পড়ি। তো দুপুরের দিকটা যে আমি শ্যুট করবো ওই টাইমটা না, হয় ঘুমিয়ে পড়ি একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে, নয়তো কিছু হয়তো ওর, তারপরে কি ওর কোয়েশ্চেন আনসার লেখা থাকে, ওর পড়ারই আমাকে বেশ কিছু কাজ করতে হয়। তো তার জন্য পডকাস্ট আমার ঠিক শ্যুট করা হয়ে উঠছে না। এখন ওটা কি কন্টিনিউ করবো? তো মানে তোমরা কি কেউ দেখেছো আমার পডকাস্টগুলো, কিরকম লেগেছে? মানে ওটা কি কন্টিনিউ করলে ভালো হবে, কি মনে হয় তোমাদের?
এখানে কিন্তু চ্যাটের অপশন আছে, লাইভ চ্যাট, ওখানে চ্যাট করে তোমরা আমাদের সাথে কথা বলতে পারো।
হ্যাঁ, তোমাদের যদি কিছু জানার থাকে, কিছু বলার থাকে, কিছু জিজ্ঞাসা থাকে, সেটা তোমরা চ্যাটেতে জিজ্ঞাসা করো, আমরা আনসার দেবো।
অ্যাটলিস্ট মানে এইটুকুনি চ্যাটে দিকে লেখো যে তোমরা দেখছো কিনা, রেসপন্ড করো কথায়,
একটু হ্যাঁ, একটু এ করলে
নাহলে লাইভ করা।
আমাদেরও ভালো লাগে, নাহলে যেন মনে হচ্ছে দেওয়ালের সাথে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
কারা দেখছো একটুখানি কিছু লেখো,
চলেই গেল কমেন্ট করার জন্য।
লিখতে বলেছি।
<clears throat> Comment করো, কমেন্ট। একজন ভিউয়ার আছে, হ্যাঁ হ্যাঁ এসছে।
আমাদের ফ্লাফি সুন্দরীকে কেমন লাগে বলো তোমাদের, যারা আমার ব্লগ দেখো, আমার মেয়েকে কেমন লাগে ফ্লাফিকে? কি দুষ্টু না? কালকে দেখবে একটা রিলস বানিয়েছে আমার সাথে, বাবু কি সুন্দর করেছে।
<laughs>
আমি তো ভেবেছিলাম ও ক্যামেরা দেখলে কি হয়, ওর সাথে যদি আমি একটা ফটো তুলতে যাই না, আমাকে কামড়ে আঁচড়ে একসা করে দেয়। মানে ও ফটো তুলতে চায় না, মুখ ঘুরিয়ে নেবে, সাইড করে নেবে, সরে যাবে, পালিয়ে যেতে যাবে। কিন্তু কালকে যখন রিলসটা শুট হচ্ছে, আমি ভেবেছিলাম ও হয়তো ওটাই করবে, কিন্তু এত সুন্দর পুরো জিরো হয়ে গেল। এত সুন্দর মানে ও এ করলো, মানে
জিরো কি করে হবে?
জানি না, ও এত সুন্দরভাবে রিলসটা করলো না, মানে সে কি বলবো, খুব সুন্দরভাবে করলো।
ওই তো তিন হয়ে গেল। ওটা কোনো এরার হয়েছিল টেকনিক্যাল।
ওটা দেখো তোমরা, কালকে আমি রিলস গুলো ছেড়েছিলাম, শর্ট ভিডিওস।
তোমরা কারা আছো গো? আমি কি চিনি তোমাদের? তোমরা কারা জয়েন করেছো? হোয়াটসঅ্যাপ থেকে আমার দেখে জয়েন করলে কি ফেসবুক থেকে দেখে জয়েন করলে, নাকি আমার ইউটিউবারই তোমরা, মানে ইউটিউবের বন্ধুরা? হ্যাঁ, তুমি আছো সেটা তো বুঝতে পারছি আমি। তুমি আছো আর তুমি আমাকে কমেন্ট করে যাচ্ছ, কিন্তু আর বাকিরা কই? একবার আসছে একবার পালিয়ে যাচ্ছে। আরো একজন আছে, ওই সেও পালিয়ে গেল।
এটা মনে হয় কোনো এরার হচ্ছে,
নেটওয়ার্ক ইস্যু না?
নেটওয়ার্ক না, বা ইউটিউবেরই মাঝে মাঝে যেমন ভিউয়ার্স গুলো চলে যায় না, তেমন এরকমও হয়। আর একজনই হয়, মানে এইটাই আছে আমাদের ডিভাইস।
তোমাদের লাইভটা কতক্ষণ হচ্ছে এটা? 19 মিনিট 45 সেকেন্ড, তাই তো? তোমাদের তাহলে কারোর কিছু জিজ্ঞাসা নেই, তাই তো? মানে তোমরা কি বলতে চাইছো যে আমার ব্লগে কোনো প্রবলেম নেই, একদম ঠিকঠাক ব্লগ হচ্ছে? আমি কিন্তু মানতে পারলাম না। আমি মানুষ একটা, ঠিক আছে? আমার ভুল ভ্রান্তি অবশ্যই হয় আর প্রচুর পরিমাণে হয়। তোমরা কিন্তু হ্যাঁ, এইটুকুনি তো বলো যে কি করলে ওয়াচ টাইমটা আমার পূরণ হবে, ওটার কি মানে নিয়ম আছে বা কি, তোমরা কেউ যদি জেনে থাকো সেটা প্লিজ আমাকে একটু বলো যে ওয়াচ টাইম কমপ্লিট হবে কিভাবে?
ভুল হোক না হোক অ্যাটলিস্ট মানে রেসপন্স করো, লেখো কিছু।
ভিউয়ার্স আসছে না আমার একদম, তোমরা কি কেউ দেখছো না?
সেকেন্ড ডিভাইসে দেখ,
তারপরে অনেকে আছে কি দেখে ব্লগগুলো দেখে পালিয়ে যায়, কেউ কমেন্টও করে না, মানে লাইক যদিও বা দেয় কমেন্ট করে না। কেন?
লাইভটা লাইক দাও, লাইক দাও, জয়েন করো তাড়াতাড়ি।
কমেন্ট করলে তো বুঝতে পারি, তাহলে একটু উৎসাহ তো পাই যে না আমাকে কমেন্ট করছে, আমাকে বলছে আমার কি ভুল হচ্ছে কি ঠিক হচ্ছে, তাহলে তো আমারও একটু মানে কাজ করতে ভালো লাগে না। একটা কাজ করে যাব, ফলে একে তো ভিউয়ার্স হচ্ছে না, কোনো ওয়াচ টাইম পূরণ হচ্ছে না, তারপরে তোমাদের দিক থেকেও যদি কোনো রকম না একটু মানে ভালোবাসা পাই, সহযোগিতা পাই, তাহলে তো এবার মানে পাগল হয়ে যেতে হবে।
পাগলের মতনই লাগছে এখন দেওয়ালের সাথে খুব।
প্লিজ, হ্যাঁ, পাগলের মতোই লাগছে, যেন মনে হচ্ছে দেওয়ালের সাথে কথা বলে যাচ্ছি, কেউ কোনো নো কমেন্ট কিচ্ছু নেই, কেউ কমেন্টই করছে না।
প্লিজ ঝটপট জয়েন হও একটু। অলরেডি 21 মিনিট 45-46 সেকেন্ড হয়ে গেল। আর বেশিক্ষণ থাকবো না, কারণ কি আমার ছেলের আবার ম্যাম আসবে, ও আর একটু পড়তে বসবে। তারপর ওর প্রজেক্টটাও এখনো কমপ্লিট হয়নি, ও পড়তে করতে আমার জন্যই উঠলো। এখানে সব রেডি করাই আছে সাইডে, মানে এটা বন্ধ করলেই ও আবার নিয়ে বসে পড়বে। আবার ওর ম্যাম এসে যাবেন। আজকে স্যাটারডে তো ম্যাম হয়তো 5টার সময় আসবেন। এটা কি ম্যামই দেখছেন? আমি তো বুঝতে পারছি না, কারণ হোয়াটসঅ্যাপে তো শেয়ার করেছি, বলা যায় না হয়তো ওর ম্যামই দেখছেন। ওকে, তো তোমাদের কারোর কোনো জিজ্ঞাসা বা কিছুই তো বুঝতে পারছি না। তো চলো আর বেশিক্ষণ তো আমি ব্লগ চালু রাখতে পারবো না, কারণ 22 মিনিট, এই ব্লগ বলছি সরি লাইভ, 22 মিনিট হয়ে গিয়ে 23 মিনিটে পড়তে চললো। তো পরে তোমরা যারা আমার এটা দেখবে, লাইভটা দেখবে, যদি তোমাদের কিছু বলার থাকে তো একটু প্লিজ কমেন্টে বলো, ঠিক আছে? আর আমি যেগুলো জিজ্ঞাসা করলাম ওই আনসারগুলোও যদি কারোর কাছে থেকে থাকে তারা একটু প্লিজ কমেন্ট করে বলো। আমার মেয়েকে দেখো পাগলামি শুরু হয়েছে। তুই ছাড়, তুই ছাড়, ওর চেনে কেউ হাত দিতে পারবে না। অন্য সময় লাফালাফি ঝাপাঝাপি করে, আজকে ও বুঝতে পেরেছে, ও বদমাইশি করছে না।
ঠিক আছে, যখন কেউ আসছে না তাহলে এবার লাইফটাকে বন্ধই করে দেওয়া যাক।
হ্যাঁ, কেউ কোনো রেসপন্স করছে না, কেউ কোনো কথা বলছে না যখন।
আচ্ছা, আমরা কিন্তু আজকে একটা নতুন জিনিস বানিয়েছি আমার বাবা আর কি, আইসক্রিম।
কি? ও হ্যাঁ, ওটা যাওয়া পরে শেয়ার করে দেবো, এখনো জমেনি।
Mango ice cream.
ওকে তো চলো, অনেকক্ষণ ধরে বক বক করে যাচ্ছি পাগলের মতন, তোমরা সেইভাবে কেউ রেসপন্স করছো না, শুধু দেখছো।
আর দেখছো না, ছেড়ে দাও, টাটা।
না না, এটা আমার মনে হচ্ছে এর থেকে প্রবলেমও হচ্ছে কিছু।
না না, এখানে তো একজন। ঠিক আছে, নো প্রবলেম।
ওকে তো তোমরা পরে যারা আমার লাইভটা দেখবে একটু তারা কমেন্ট করো, তাদের কিছু যদি জানা থাকে আমি যেগুলো জিজ্ঞাসা করলাম একটু আনসার দিও, তাহলে খুব সুবিধা হয়, ঠিক আছে? আর আমার লাইকটাকে, এইটা লাইকটাকে বলছি, লাইভটাকে একটু লাইক করো, শেয়ার করো, ঠিক আছে? আবার পরে আসবো। জানি ছোট্ট ব্লগার তো এখন একদমই সবে হাতে খড়ি হয়েছে, তো সেইভাবে ওই জন্য তোমাদের ভালোবাসা হয়তো এখনো পাচ্ছি না, সহযোগিতা পাচ্ছি না। দেখা যাক ভগবান কবে মুখ তুলে তাকায়। নিশ্চয়ই আশায় থাকলাম যে নিশ্চয়ই একদিন না একদিন সেই দিন আসবে যেদিন কিনা লাইভে আসলে তোমরা অবশ্যই জয়েন করবে ঠিকঠাকভাবে। ওকে তো চলো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার খুব শিগগিরই একটা লাইভ নিয়ে আসবো, আর আশা করব সেই সময় তোমরা অবশ্যই রেসপন্স করবে, আসবে এবং আমার লাইভটাকে দেখবেও, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা। আমার ছেলে বেরিয়ে গেছে অলরেডি, ও প্রজেক্ট করবে।